কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন হলো ইসলাম। আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? যদি বলেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন বা জীবন ব্যবস্থার নাম কি? আল্লাহ মনোনীত করছে ইসলাম। আপনি কেন জাতীয়তাবাদ মনোনীত করলেন? আপনি কি মুসলমান? কথা বলেন, আপনি মুসলমান? আপনি কেন ধর্ম নিরপেক্ষতাবাদ মনোনীত করলেন? আপনি কেন সমাজতন্ত্র মনোনীত করলেন? আল্লাহর মনোনীত দিনের নাম কি? আর যেটা বলেন, আল্লাহর মনোনীত দিনের নাম কি? ও মুসলমান, যদি মুসলমানের দাবি করেন তাহলে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোন মতবাদের কাছে মাথা নত করা যাবে না। করবো আমরা? ভোট আইলে আমাদের হোশ থাকে না, ঠিক কিনা বলেন? ভোট আইলে হোশ থাকে না, আল্লাহর দিনের পক্ষে আমাদের সিল পড়ে না। আল্লাহর দিনের পক্ষে আমার সিল পড়ে না। মুসলমান, ওই যে গোপন কুঠুরিতে তুমি তোমার মতটা সেইখানে অর্পণ করলা, কেহই দেখে নাই, কেহই দেখে নাই। কে দেখেছেন? আর জোরে কে দেখেছেন? আচ্ছা বলেন, আল্লাহর দৃষ্টির বাইরে কোনো কাজ করার সুযোগ আছে? আল্লাহর অদেখা কোনো কাজ করার সুযোগ আছে? সুতরাং আপনি গোপনে যত কাজে করেন সবকে দেখে। আপনি সেখানে যে দিনের বিরুদ্ধে আপনার মতামতটা পেশ করলেন, কি জবাব দেবেন? কি জবাব দেবেন? এখন এই সিদ্ধান্ত নিতে হবে, অন্তত জীবনের শেষ মুহূর্ত হলেও আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমার মতামত আমি দিনের পক্ষে দান করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। মনে রাখবেন, এই এক কথা বললাম। আর এক কথা হলো, এক হলো আল্লাহর মনোনীত দিন হলো ইসলামের বাইরে যাওয়ার সুযোগ নাই। দ্বিতীয় হলো আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমাদের জন্য আদর্শ মনোনীত করছেন কার? জোরে বলেন। আল্লাহ রাসূলের আদর্শ মনোনীত করে দিয়েছেন কে? সুতরাং মুসলমান কার আদর্শ মানবে? আরো যে জবান খুলি বলেন, মুসলমান কার আদর্শ মানবে? ও মুসলমান, তুমি যদি মুসলমানের দাবি করো, তুমি যদি ইমানের দাবি করো, তোমার দ্বারা আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া আর কারো আদর্শ মানা জায়েজ নাই। কোন নেতার নয়, কোন দলের নয়, কারো নয়। আদর্শ মানব শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর কারো আদর্শ মানা জায়েজ নাই। আমার সাথে বলেন, জায়েজ নাই। সবাই বলেন জায়েজ নাই। আরো শক্ত করি বলেন, আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া কোন নেতার আদর্শ মানা হারাম, হারাম এবং হারাম। ও মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহ রাসূলের আদর্শ বাদ দিয়া কিভাবে তুমি নেতার আদর্শের পিছনে ঘুরো? হুঁশিয়ার, হুঁশিয়ার হয়ে যাও, তুমি জাহান্নামী। কোন নেতার আদর্শের পিছনে ঘুরলে তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। ঠিক কিনা বলেন? আচ্ছা, যে টুপি আছে, দাঁড়িয়ে আছে, হাত পাঁচ ওয়াক্ত নামাজ হয়, হজ করে, আদর্শ মানে নেতা, নেতার আদর্শ মানে আর নেতা কইছে 19 দফা, লাথি মারতো নেতার 19 দফা, আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ কর ফরজ। ঠিক কিনা বলেন? এই কথাগুলো আপনাদেরকে বুঝাইতে হবে জনগণকে যে ইসলাম হলো একমাত্র ধর্ম, আর আদর্শ হলো শুধুমাত্র রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ, আর কোন আদর্শ গ্রহণ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করেছি, তোমরা একটু শুনে নাও। আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। জোরে।